নমস্কার, নারী তুমি অনন্যার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে এমন একজন অসাধারণ ব্যক্তিত্বের কথা শেয়ার করতে চাই, যিনি আমাদের দেশের বিজ্ঞান এবং প্রযুক্তির জগতে এক উজ্জ্বল নক্ষত্র। তিনি হলেন অধ্যাপিকা সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়। উনিশশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়। তিনি আজ আমাদের দেশের অন্যতম শ্রেষ্ঠ কম্পিউটার জীববিজ্ঞানী। ভারতীয় পরিসংখ্যান ইনস্টিটিউটের অধ্যাপিকা হিসেবে তিনি তার গবেষণার মাধ্যমে আমাদের বিজ্ঞান জগৎকে সমৃদ্ধ করেছেন। তার গবেষণার মূল ক্ষেত্রগুলি হল বিবর্তনীয় গণনা, প্যাটার্ন রিকগনিশন, মেশিন লার্নিং এবং বায়ো ইনফরমেটিক্স। তিনি দু হাজার দশ সালে ইঞ্জিনিয়ারিং বিজ্ঞানে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার, দু হাজার সতেরো সালে ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার বিজ্ঞান বিভাগে ইনফোসিস পুরস্কার, দু হাজার আঠেরো সালে ইঞ্জিনিয়ারিং বিজ্ঞানে টিডাব্লিউএএস পুরস্কার লাভ করেন। দু হাজার পনেরো সালের পয়লা আগস্ট থেকে তিনি ভারতীয় পরিসংখ্যান ইনস্টিটিউটের পরিচালকের দায়িত্ব পালন করছেন। তিনি এই প্রতিষ্ঠানের প্রথম মহিলা পরিচালক। তার অসাধারণ কর্মদক্ষতা এবং মেধার জন্য দু হাজার বাইশ সালে বিজ্ঞান এবং প্রকৌশল বিভাগে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। তিনি বর্তমানে প্রধানমন্ত্রীর বিজ্ঞান, প্রযুক্তি এবং উদ্ভাবন উপদেষ্টা পরিষদের সদস্য। সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে এক অনুপ্রেরণার উৎস। তিনি প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং নিষ্ঠা থাকলেই যে কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব। তার জীবন আমাদের শেখায় স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে কখনো ভয় পাওয়া উচিত নয়। আসুন আমরা সবাই তার মতো হয়ে উঠি এবং আমাদের দেশকে আরও উন্নত করে তুলি। এই ধরনের মহিলাদের অনুপ্রেরণামূলক গল্প আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।